বাংলাদেশের রাজনীতিতে কি আবারও ফিরছে মাইনাস ফর্মুলা? এবার কি টার্গেট তারেক রহমান? মিটফোর্ডে ভাঙাড়ি ব্যবসায়ীর হত্যাকাণ্ডকে ঘিরে আচমকা সামনে চলে এসেছে ভয়ঙ্কর ষড়যন্ত্রের নকশা। বিএনপি বলছে এই হত্যাকাণ্ডের সঙ্গে দলের শীর্ষ নেতৃত্বের কোনো সম্পর্ক না থাকলেও পরিকল্পিতভাবে তারেক রহমানকে এতে জড়িয়ে দেওয়া হচ্ছে। অশ্লীল শব্দ ব্যবহার করে স্লোগান দেওয়া হচ্ছে। কারা এই ষড়যন্ত্রে যুক্ত? কিভাবে চলছে এই অপপ্রচার? কারা করছে? চলুন বিশ্লেষণ করে জানা যাক। আসসালামু আলাইকুম, LeadsNews এ স্বাগত। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে মাইনাস ফর্মুলা নতুন বিষয় নয়। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে রাজনীতি থেকে মাইনাসের পরিকল্পনার কথা সবাই জানেন। প্রাথমিকভাবে সফল হওয়া গেছে এই ইস্যুতে যারা তাকে মাইনাস করতে চেয়েছেন, এখন চূড়ান্ত সাফল্যের জন্য চেষ্টা চলছে, এটি চলমান রয়েছে। গত বছর পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে বিএনপিকে মাইনাসের কথাও আলোচনায় আসে, কিন্তু বিষয়টি খুব বেশি দূর এগোয়নি। তবে আওয়ামী লীগ গেছে যে পথে, বিএনপিও যাবে সেই পথে। নৌকা গেছে যে পথে, ধানের শীষও যাবে সেই পথে, কিংবা নৌকা এবং ধানের শীষ দুই সাপের একই বিষ। এ ধরনের স্লোগান নিশ্চয়ই আপনারা শুনেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখেও থাকবেন, শুনেও থাকতে পারেন। কারো কারো বক্তৃতা বিবৃতিতেও এই ইস্যুগুলো, এই কথাগুলো অসংখ্যবার এসেছে, কিন্তু গত এগারো মাসে বিশেষ করে। এবার বোধহয় সেই মাইনাস ফর্মুলা বাস্তবায়নে সিরিয়াসলি মাঠে নেমেছে একটি দুটি গ্রুপ বা কোনো একটি গ্রুপ। বিএনপি আগে তেমন গুরুত্ব না দিলেও এখন বুঝতে পারছে। এজন্য তারা বলছে তারেক রহমানের জনপ্রিয়তা এখন তার অপরাধ হয়ে দাঁড়িয়েছে, কারণ তাকে ভোটের মাঠে পরাজিত করতে ভয় পাচ্ছে কিছু গোষ্ঠী। কারণ এটা সকলেই জানে, এখন যদি নির্বাচন হয় সেই নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে সংসদে ঠাঁই করে নিতে পারবে, এরকম ধারণা সবার মাঝেই প্রতিষ্ঠিত। সে কারণেই ছোট ছোট দলগুলো বা যারা ব্যাপক জনপ্রিয়তা নেই তারা নানান ধরনের ষড়যন্ত্র করছে, এমন আলোচনা রাজনীতির মাঠে রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরাও এই কথাগুলো বলছেন। আসলে গত এগারো জুলাই, মানে হত্যাকাণ্ডটি ঘটেছে নয় জুলাই, কিন্তু এগারো জুলাই আসলে এটি জনসমক্ষে এসছে। গত এগারো জুলাই মিটফোর্ড হত্যাকাণ্ডটি প্রকাশ্যে আসার পর থেকেই এই মাইনাস ফর্মুলাটি আরো জোরে সোরে উচ্চারিত হচ্ছে।
আপনারা দেখেছেন রাজপথে মিছিল হয়েছে, সোশ্যাল মিডিয়ায় ব্যাপক অপপ্রচার চলছে, বক্তৃতা বিবৃতিতে, আকারে ইঙ্গিতে, এমনকি প্রকাশ্যেও এসব কথা বলা হচ্ছে। কারা বলছে সেটাও আপনারা জানেন। আমার মনে হয় বাংলাদেশের রাজনীতিতে বিভাজনটা এখন ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে। মিটফোর্ডের হত্যাকাণ্ড নিয়ে আমি খুব বেশি কথা বলতে চাই না, কারণ ইতোমধ্যে এটি সবাই জানেন। এবং বারো জুলাই আমরা একটা কন্টেন্ট করেছি, আপনারা অনেকেই দেখেছেন। এর শিরোনাম আমরা দিয়েছিলাম সোহাগ হত্যায় সরকার ও বিএনপির দায়, জামাত ইয়াবা মানে ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি মানে এবি পার্টির ফায়দা লোটার রাজনীতি। এই ফায়দা লোটার রাজনীতি, এটি আমরা বারো তারিখের যে কন্টেন্ট করছিলাম তার শিরোনামে বলেছিলাম। স্থানের কারণে এনসিপির নামটি সেখানে বলিনি, কিন্তু ভেতরে এনসিপির কথাটাও আলোচনায় এসেছে। কিন্তু আমার এভাবে কথা বলার পেছনে কারণ ছিল কারো প্রতি ব্যক্তিগত আক্রোশ নয়, বলার কারণ ছিল যে মামলাটি হয়েছে, মামলায় উনিশ জনকে আসামি করা হয়েছে, কিন্তু আসামি ধরা হয়েছে যে চারজনকে, আমরা যখন জানি প্রথম এগারো, বারো, তেরো এবং সতেরো নম্বর সিরিয়ালের যে আসামি তাদেরকে ধরা হয়। এবং এই চারজনকে ধরার পরই যখন এত তোলপাড় শুরু হয়, তখন আমার মনে এই প্রশ্নটি জেগেছিল, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ প্রথম দিককার, অর্থাৎ মূল আসামি, মূল হোতাদের না ধরেই বিএনপির দিকে সরাসরি আঙুল তোলার কারণ কি? একেবারে পিন পয়েন্ট করে কি কারণ বলার যে বিএনপি এটি করেছে, বিএনপি চাঁদাবাজ, বিএনপির বিএনপির চাঁদাবাজির অনেক ঘটনা গত এগারো মাসে হয়েছে, আরো অনেকেই চাঁদাবাজি করেছে, আরো অনেকেই অনেক কিছু করেছে, সেই আলোচনা করে এখানে কলেবর বাড়াতে চাই না। কিন্তু আমার মনে এই প্রশ্নটি জেগেছে যে সরাসরি বিএনপির দিকে আসলে আঙুলটি কেন তোলা হয়েছে? যে কয়টি দলের নেতাদের বক্তৃতার ভাষায় হিংসা বা প্রতিপক্ষকে ঘায়েল করার সুরটা আমি ধরতে পেরেছিলাম, তাদের নাম সরাসরি বলেছি শিরোনামে, আপনারা মিলিয়ে নেবেন কারা কি বলেছিল ওই সময়টাতে বারো তারিখে, এগারো তারিখে। ওই হত্যাকাণ্ডের ঘটনায় সরাসরি জড়িতদের বিষয়ে এখনো চূড়ান্ত তদন্ত হয়নি। তাতে কি পরিকল্পিতভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালাতে তো আর কেউ বাধা দিচ্ছে না। এগারো জুলাই শুক্রবার জুমার নামাজের পর প্রাইম টাইমে ছড়িয়ে দেওয়া হয় আগে থেকেই প্রস্তুত করে রাখা ফটোকার্ড, ভিডিও ক্লিপ এবং মন গড়া পোস্ট। এটা আমার কথা নয়, এটা বলছেন বিএনপির অনেক নেতা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, এই হত্যাকাণ্ডকে রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করা হচ্ছে। ওই যে বলেছিলাম ফায়দা লোটার রাজনীতি, তিনিও একই রকম কথা বললেন। আসন্ন নির্বাচনের পরিবেশ নষ্ট করার জন্য বিশেষ মহল এই ঘটনাকে ব্যবহার করছে। কে বললেন? মির্জা ফখরুল বললেন। এই বিশেষ মহল কারা? এই ভিডিওতেও আমি সেটি বলেছি, আপনারা নিজেরাও আসলে জানেন।
তিনি বলেন, সরাসরি প্রমাণ না পাওয়া সত্ত্বেও শুধু আসামির তালিকায় নাম আসায় তাদেরকে, অর্থাৎ যে চারজনের কথা বলা হয়েছে, আজীবনের জন্য দল থেকে বহিষ্কার করা হয়েছে। বিএনপি থেকে, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল থেকে তাদেরকে বহিষ্কার করা হয়েছে, যুব দল থেকে বহিষ্কার করা হয়েছে। বিএনপি নেতাদের অভিযোগ অনুযায়ী এই ষড়যন্ত্রের সঙ্গে জড়িত দলগুলো হলো বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং কিছু বিদেশপন্থী অপশক্তি ও তাবেদার গোষ্ঠী। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, মানে বিএনপির রুহুল কবির রিজভী বলেন, কুমিল্লার মুরাদনগরের হিন্দু নারী ধর্ষণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাম্য হত্যা, মিটফোর্ডের ঘটনা, এগুলো সব একই সূত্রে গাঁথা। এসব ঘটনার পেছনে আছে তাবেদার শক্তির এদেশীয় ধারক ও বাহকরা, রিজভী বললেন। তিনি আরো বলেন, এই ষড়যন্ত্রে কয়েকটি ইসলামিক দলও জড়িত, যেটি নাম তো বলেছি, তারা জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তারা অপপ্রচার চালাচ্ছে। বিএনপির কঠোর পদক্ষেপ গ্রহণের পরও কেন অপপ্রচার চালানো হচ্ছে? মানে দলীয়ভাবে বিএনপি কিন্তু এটি যা করবার তারা তাদেরটুকু করেছে। এই প্রশ্ন এখন অনেকেই তুলছেন। বিএনপি বলছে তারা দলের মধ্যে শৃঙ্খলা রক্ষায় আগের চেয়ে অনেক বেশি কঠোর এখন। ইতিমধ্যেই অর্থাৎ গত দশ এগারো মাসে পাঁচ থেকে ছয় হাজার নেতাকর্মীকে বিভিন্ন অপরাধে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে তারা। অপরাধের অভিযোগে এক হাজারের বেশি নেতাকর্মীকে আজীবনের জন্য বহিষ্কার করেছে। তারা প্রতিশ্রুতিবদ্ধ, এদেরকে আর ফেরত নেবে না। এমনকি কিছু নেতার বিরুদ্ধে মামলা পর্যন্ত করেছে বিএনপি। তা সত্ত্বেও বিএনপির বিরুদ্ধে কেন এই অপপ্রচার, এটি বিএনপির নেতারা প্রশ্ন করছেন। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ অভিযোগ করে বলছেন, মিটফোর্ডের ঘটনায় যারা সরাসরি জড়িত তাদের কেন গ্রেপ্তার করা হচ্ছে না, তাদের নাম কেন মামলার এজাহারে নেই? এটির উত্তর তো সংশ্লিষ্টরাই দেবেন। তিনি বলছেন, আমাদের নেতাদের বিরুদ্ধে দল থেকে কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে, অথচ হত্যাকারীদের বাদ দিয়ে মামলা হয়েছে। এর কারণ কি, এটি জানতে চান সালাউদ্দিন আহমেদ। এই ঘটনায় যে অপপ্রচারের কথাগুলো যে বললাম, এটাও বিএনপি নেতারাই বলছেন, পরিকল্পিত সামাজিক মিডিয়া অ্যাটাক করা হচ্ছে তাদের বিরুদ্ধে। মির্জা ফখরুল বলেছেন, মানে বিএনপির মহাসচিব বলেছেন, সোশ্যাল মিডিয়ায় আগে থেকেই পরিকল্পনা করে রাখা হয়েছিল। কিসের ভিত্তিতে তিনি বলছেন, তিনি ভালো বলতে পারবেন। ভুয়া তথ্য প্রচারের জন্য তৈরি করে রাখা হয়েছিল ফটোকার্ড। এই অপপ্রচারের লক্ষ্য বিএনপি এবং তারেক রহমানের ভাবমূর্তি নষ্ট করা, যেটি আমরা দেখলাম। তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করা, তাকে হেয় করে স্লোগান দেওয়া, মিছিল করা, সাবেক প্রেসিডেন্ট এবং বিএনপির প্রতিষ্ঠাতা জনপ্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের ছবি নিয়ে যে ন্যাক্কারজনক কাণ্ড ঘটানো হয়েছে তা অনেক প্রশ্নের উত্তর সামনে এনে দিয়েছে।
এখান থেকেই হয়তো বাংলাদেশের রাজনীতির নয়া সমীকরণ শুরু হতে যাচ্ছে এবার, বা শুরু হবে এবার। মনে রাখতে হবে, এগুলো যারা করেছে সুপরিকল্পিতভাবেই করেছে, অতএব বিষয়টিকে সেভাবেই সবাই দেখবেন, অর্থাৎ সংশ্লিষ্টরা দেখবেন বলে আশা করি এবং এটা আমি প্রত্যাশা করি। রাজনীতির এই টালমাটাল পরিস্থিতিতে এনসিপি এবং ইসলামী কয়েকটি দলের ভিন্ন এজেন্ডাও কিন্তু সামনে এসেছে। এটি নিয়ে আগেও আমরা কথা বলেছি, প্রসঙ্গক্রমে এখানে বলছি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরো দুই একটি আছে সঙ্গে ছোটখাটো, তারা জোর দিয়ে বলছে তারা জুলাই সনদ ছাড়া নির্বাচন হতে দেবে না। তারা সংসদীয় ব্যবস্থা বাদ দিয়ে পিআর পদ্ধতির নির্বাচন দাবি করছে। এ বিষয়ে বিএনপি বলছে এই দাবির পেছনেও অসৎ উদ্দেশ্য আছে। সেটা কি? কারণ এতে নির্বাচন বিলম্বিত হবে। এটাই এই মুহূর্তে অগণতান্ত্রিক গোষ্ঠীর পরিকল্পনা। বিএনপির ভাষ্য অনুযায়ী যারা এগুলো চাচ্ছে তাদেরকে বিএনপি অগণতান্ত্রিক গোষ্ঠী হিসেবে চিহ্নিত করছে। বড় হয়ে যাচ্ছে, ছোট করে নিয়ে আসতে চাই। জানতে চাই, বাংলাদেশে কি সত্যি সত্যি ফিরছে সেই পুরনো মাইনাস ফর্মুলা? এবার কি তাহলে সত্যি সত্যি টার্গেট হতে যাচ্ছেন তারেক রহমান এবং তার দল? আর শেষ পর্যন্ত যদি মাইনাস ফর্মুলা বাস্তবায়ন সম্ভব না হয়, গণতান্ত্রিক অভিযাত্রা আটকে রাখতে নির্বাচন বিলম্বের জন্য কি শুরু হবে ভিন্ন কোনো রাজনীতি, ভিন্ন কোনো ষড়যন্ত্র? পুরো ভিডিওতে, পুরো ঘটনা প্রবাহে ইচ্ছা করেই আমি সরকারের কথা একবারও বলিনি। জনগণের পক্ষ থেকে এখন জানতে চাই এই পুরো ঘটনায় সরকারের ভূমিকা কি ছিল? হত্যাকাণ্ড নিয়ে ষড়যন্ত্রের রাজনীতির সঙ্গে সরকারের কি কোনো যোগসূত্র ছিল কিংবা কোনো সমর্থন ছিল? তারেক রহমান, জিয়াউর রহমান এবং বিএনপিকে নিয়ে এই যে নোংরা এবং অশ্লীল রাজনীতি শুরু হয়েছে, এতে কি সরকারের সমর্থন ছিল কিংবা আছে? নির্বাচনী ট্রেন কি চলছে আসলে এখনো? কাঙ্ক্ষিত সময় সেই ট্রেন কি গন্তব্যে পৌঁছাবে? জানি না উত্তর পাবো কিনা, তবু করলাম, কারণ প্রশ্ন না করলে উত্তর পাবার আশাই তো তৈরি হবে না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।